লাগাইছেন?
এর সম্পূর্ণ কাঠ ভাইয়া, এখানে কোনো বোর্ডের কাজ নাই।
সম্পূর্ণ কাঠ লাগাইছেন ভাই, কোনো বোট নাই, সব জায়গায়
না না, সম্পূর্ণ কাঠ। এগারো গোলাপ ভাইরাল মডেল। জি, স্যাম্পল একটা ডিজাইনের খাট, সেমি বক্স, সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি।
ভাইরাল কাঠ ভাই, সম্পূর্ণ অরিজিনাল আকাশি কাঠের ভিতর,
জি ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ।
সারি কাঠের ভিতর হবে।
জি, শাড়ি কাঠ।
এগুলো কি ডিজাইন হাতে করছেন?
জি, হাতে করা ভাইয়া, সম্পূর্ণ হাতে।
একদম হাতে ডিজাইন করা, একদম খুদাই করা। ডেলিভারি নিতে পারবেন, কোনো বায়না ছাড়া ফার্নিচার নিতে পারবেন আপনাদের বাড়িতে। অনেকেই যারা প্রবাসী ভাই আছেন টাকা দেওয়া অনেক প্রতারণা হন, মাইর খান, এই জায়গায় কোনো প্রতারণা হবেন না এবং মাইর খাবেন না। টাকা পয়সা ছাড়া মানে বায়না ছাড়া তাকে ডেলিভারি নিতে পারবেন। এই পাশে অ্যাভেলেবল মালামাল আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
ভাই ভালো আছি। শুনলাম যে আপনি বায়না ছাড়াই ডেলিভারি দিবেন, কথা কি সত্য?
জি ভাইয়া, এখান থেকে তাসিন ফার্নিচার থেকে যে কোনো পণ্য কিনলেই ডেলিভারি ফ্রি।
মানে টাকা নিবেন না?
না না,
অনেকেই তো অগ্রিম টাকা নিয়ে ভাই মাইরে দেয়।
ওই জন্য তো ভাইয়া একজনের জন্য দশজন খারাপ হয়েছে দিয়ে তো আমরা অ্যাডভান্স নেই না।
আবার আপনার মোবাইল নাম্বার বন্ধ করে দেয়, আপনার তো অগ্রিম টাকা নিবেন না, মানে মাল পৌঁছানোর পরে টাকা নিবেন, তাও ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি, home delivery.
না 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 না, মাল পৌঁছানোর পরে টাকা নেব। জি জি, delivery free, Home delivery.
সিস্টেম এগুলা কি দেখলাম?
এগুলো খাট, এটা ফুল বক্স, ছয় ফিট সাত ফিট।
এগুলো কি ফুল বক্সটা? ছয় ফিট বাই সাত ফিট।
জি, এটা আড়াই ইঞ্চির ভিতরে খোদাই করে করা ভাইয়া।
এটা কয় ইঞ্চির ভিতরে ডিজাইন করা হয়? আড়াই ইঞ্চির ভিতর কোথায় করা নকশা।
জি জি, এটা বেশ মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
এটা প্রাইস কত? ডেলিভারি তো সম্পূর্ণ ফ্রি থাকবে। জহিরুল ভাই এই পাশে এটা কি দেখলাম?
এটা ডাইনিং সেট ভাইয়া।
ডাইনিং টেবিল।
জি, এটা ছয়টা চেয়ার।
এটা কয় সেরের ভাই? ছয় সেরের ডাইনিং টেবিল ভাই।
জি, ছয় চেয়ার।
ভাই বাঁশের কিলি টিলি দিছেন নাকি ভাই?
জি জি
এগুলা কি বাঁশের কিল দিছেন নাকি আবার?
জি জি, বাঁশের খিল সম্পূর্ণই।
এই যে বাঁশের কিল দেওয়া ভাই,
জি ভাইয়া, বাঁশের খিল দেওয়া সম্পূর্ণ। যে কাজগুলো দেখেন নিখুঁত।
এগুলো কাজগুলো তো অনেক ভালো ভাই।
জি, কোনো ফাঁকা ফুঁকা নাই, ছয়টা চেয়ারে দেখেন এই যে গ্যারান্টি তিরিশ বছর মেমোতে লিখিত দিব আমরা।
এগুলা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি? তিরিশ বছর মেমো তো লিখিত গ্যারান্টি থাকবে।
জি জি জি, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, উপরে টেন মিলি গ্লাস হবে।
দেখেন অরিজিনাল আকাশমণি কাঠের ডাইনিং টেবিল, ছয়টি চেয়ার সহ, এবং মাঝখানে হচ্ছে আপনার টেন মিলি গ্লাস হবে, এবং ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ফ্রি ফ্রি। জি
অনেক জায়গায় দেখবেন যে আপনার বিশ হাজার টাকা এগুলো মজুরি লাগে, তার মানে তারা মজুরির দামে ফ্রি ডেলিভারি দিতেছে। আবার এই পাশে আরেকটি কাঠ দেখলাম লাভ কাঠের ভিতর, মানে লাভের ভিতর ডিজাইন করা।
জি, লাভের ভিতরে ডিজাইন করা।
জহির ভাই এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটা আড়াই ইঞ্চির ভাইয়া।
আড়াই ইঞ্চির ভিতর, মানে লেফট সাইড এবং হেড সাইড দুইটাই আড়াই ইঞ্চির ভিতর সেম ডিজাইন করা লাগবে, দুই পাঙ্কায় সেম ডিজাইন করা লাগবে।
জি জি, সেম ডিজাইন ভাইয়া দুটাই। জি জি জি, এটা প্রাইস মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
এটার প্রাইস কত ভাই? পাঁচচল্লিশ হাজার টাকায় ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, শুধু কি তাসিন ফার্নিচার থেকে।
জি জি, শুধু তাসিন ফার্নিচার থেকে।
আবার এই পাশে একটি সোফা সেট দেখলাম ভাই, এটা কয় সিটের?
জি ভাইয়া, এটা টু টু ওয়ান ফাইভ সিটের minister sofa.
Two one five পাঁচ সিটের, এবং টি টেবিল থাকবে তিনটা।
জি, পাঁচ সিটের, তিনটা টি টেবিল থাকবে, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
সব কি আকাশি কাঠের? সম্পূর্ণ আকাশি কাঠের,
এদান আমরা বার্নিশ করে রাখি না তো, র অবস্থায় রাখছি, আপনারা দেহে যাচাই বাছাই করার পরে।
মানে রং বানিশ ছাড়া রাখছেন, বেচার পরে কালার করে দিবেন, সম্পূর্ণ ওকে করে পরে ডেলিভারি দিবেন।
জি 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 অবশ্যই।
এটার প্রাইস কত ভাই?
এটা ব্যাচ মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, কলস মডেলের কাঠ, একদম কি হাতে ডিজাইন করা?
এই যে কলস মডেলের খাট। জি, এগুলো সম্পূর্ণ ভাই হাতে ডিজাইন করা, বাটাইল দিয়ে খোদায় কাজ করা এগুলো।
সম্পূর্ণ হাতে ডিজাইন করা, মানে এক কাঠের ভিতর।
জি
ভাই এটা তো দুই ভাঙ্গা সিম নকশা দেওয়া ভাই,
জি, same same design.
Same design করা লাগবে, মানে সামনে ভাঙ্গা একদম পিছনে ভাঙ্গা সেম ডিজাইন করা লাগবে।
জি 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 ভাইয়া জি।
এটার প্রাইস কত?
এটা ব্যাচ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
ডেলিভারি কি এটাও ফ্রি দিবে?
জি, সারা বাংলাদেশে এটাও ফ্রি।
কি কোন ভাই, সব ডেলিভারি ফ্রি।
জি
আবার এই পাশে আরেকটি সোফা সেট দেখলাম,
জি, এটা ঝুমকা মডেল ভাইয়া।
ঝুমকা মডেলের সোফা সেট যদি আপনারা নিতে চান সরাসরি যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়ায়। দেখেন এটা ঝুমকা সোফা অনেক সুন্দর, মানে ওয়ান সিটার পাইবেন দুইটা, থ্রি সিট থাকবে একটা, টি টেবিল থাকবে সাথে তিনটা, এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি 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 জি, সম্পূর্ণ ফ্রি।
জহির ভাই এটার প্রাইস কত?
এটা ব্যাচ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি জি, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
জহিরুল ভাই আমাদের সূর্য গোলাপ একটি কাঠ লাগবে, এটা কি সূর্য গোলাপ?
এই যে দেখেন, এই যে সূর্য গোলাপ, গোলাপের মতো ডিজাইন করা।
মানে গোলাপের মতন ডিজাইন করা সূর্য গোলাপ।
জি,
এগুলো কয় ইঞ্চির ভিতর ভাই?
এগুলো দুই ইঞ্চির ভিতরে।
দুই ইঞ্চির উপরে ডিজাইন করা রাখবে, একদম হাতে ডিজাইন করা রাখবে।
জি জি, হাতে ডিজাইন করা।
এটা প্রাইস
এটা মাত্র বিশ হাজার টাকায়, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
বিশ হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
জি জি।
কি কোন ভাই? ভাই এই পাশে তো আর কি ওয়ার্ড দেখলাম,
এই যে বিস্কিট মডেলের একটা ওয়ার্ডরোব দেখেন।
বিস্কুট মডেলের ওয়ার্ডরোব।
জি, চাইলে আপনি ভিতরে খুলে বলে ড্রয়ারও দেখতে পারেন, নিখুঁত, সম্পূর্ণ কাঠের ভাই, নিখুঁত।
এগুলো কি কাঠের? ওরে ভাই ডয়ার তলে মানে সব কাঠ ভাই, সম্পূর্ণ কাঠের কাঠ, তাও আকাশমণি গাছের।
এই যে জি, আকাশমণি।
এটার প্রাইস কত?
এটা ব্যাচ মাত্র বাইশ হাজার টাকা ভাইয়া।
বাইশ হাজার টাকা।
জি, ডিসকাউন্ট ঈদের অফার হিসেবে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা।
ভাই ডিসকাউন্ট থাকবে নাকি? মানে ঈদের অফারে দুই হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকায়, তাও ডেলিভারি ফ্রি।
জি জি, বিশ হাজার টাকায়। জি,
সাথে তো আরেকটি ওয়ার্ডরোব দেখলাম,
এই যে খেজুর গাছ মডেল।
খেজুর গাছ, মানে খেজুর মডেলের ওয়ার্ডরোব।
জি, এই খেজুর গাছ, এই দেন খেজুর ধরে রয়েছে, এই যে।
এই যে খেজুর, এই পাশে একটি পাল্লা থাকবে, ওই পাশে চারটি ডয়ার থাকবে, সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি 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 জি, সম্পূর্ণ আকাশমণি।
এটার প্রাইস কত?
এটা ব্যাচ মাত্র বিশ হাজার টাকা ভাইয়া।
বিশ হাজার টাকা, তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
কি কোন জহির ভাই, ঠিক আছে নি কথা?
জি জি, ঠিক আছে, অবশ্যই।
ভাই এই পাশে এগুলো কি দেখলাম ভাই?
আর এই জন্য তো আমরা কোনো ভাইয়া অ্যাডভান্স নেই না, অ্যাডভান্স নেই না তো, কোনো অগ্রিম টাকা লাগবে না।
হ্যাঁ মানে অগ্রিম টাকা নেবেন না, ঠিক আছে তো তাইলে।
জি জি,
ভাই এই পাশে একটি খাট দেখলাম ভাই,
এই যে একটা খাট এগারো গোলাপ ভাইরাল মডেল। জি জি জি, এটা ছয় ফিট বাই সাত ফিট।
ভাইরাল খাট ভাই। এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি, বিছনা গুড়া সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে, সম্পূর্ণ আকাশমণি।
বিছনা গুড়া পাশি যা আছে সব আকাশ গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা ব্যাচ মাত্র বিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
বিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
জি জি জি, আরো খাট আছে ভাইয়া।
ভাই পিছনে কি কাঠ আছে নাকি আরো?
এই যে এটা স্যাম্পল একটা ডিজাইনের খাট, সেমি বক্স।
এই যে ভিতর semi box Harmony model.
জি, harmony model. জি, এটা ব্যাচ মাত্র বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? এটারও বিশ হাজার, মানে যে কোনো একটা নিলে বিশ হাজার, ডেলিভারি তো ফ্রি থাকবে ভাই।
জি ভাইয়া, যে কোনো একটা নিলে বিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
ভাই এইগুলো নিচে কি লাগাইছেন?
এর সম্পূর্ণ কাঠ ভাইয়া, এখানে কোনো বোর্ডের কাজ নাই।
সম্পূর্ণ কাঠ লাগাইছেন ভাই, কোনো বোর্ড নাই, সব জায়গায় কাঠ।
না না, সম্পূর্ণ কাঠ। জি,
ভাই কিছু সিঙ্গেল ড্রেসিং আছে নাকি? এই যে এই পাশে দেখলাম এটা সিঙ্গেল ড্রেসিং টেবিল ভাই।
এই যে সিঙ্গেল, এই যে সিঙ্গেল ড্রেসিং দেখেন, এই যে।
ড্রেসিংটা তো ভাই অনেক সুন্দর ভাই, সেই রকম সুন্দর গাছ লাগাইছেন, আনাম গাছ।
জি, এই দেখেন, এই যে, এই দেখেন, এটা কি গাছ? তাল গাছ, তাল গাছ।
এগুলা কি কাঠের ভাই?
এগুলো সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি।
সম্পূর্ণ অরিজিনাল আকাশি কাঠের ভিতরে হবে।
জি ভাইয়া জি।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রায় বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি, ঈদের অফার হিসাবে এটা এগারো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
ঈদের একটি ডিসকাউন্ট থাকবে, মানে ঈদের যে একটি অফার, এটা ডিসকাউন্ট থাকবে বারো হাজার টাকা ড্রেসিং টেবিল, এগারো হাজার টাকা ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
জি জি জি, এক হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা। জি
এই পাশে তো আরেকটি ড্রেসিং দেখলাম
জি, এই যে বিস্কিট মডেল, এটা মাত্র আঠারো হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
বিস্কুট মডেলের, আঠারো হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ আকাশমণি গেছে।
জি, সম্পূর্ণ আকাশমণি।
আবার এই পাশে তো কিছু কাঠ দেখলাম ভাই, এগুলো তো ফোম কাটিং এর ভিতর।
জি ভাই, এই যে খাট। জি জি,
এগুলো কয় ফিট বাই কয় ফিট?
এগুলো ছয় ফিট বাই সাত ফিট, এটা সম্পূর্ণই অরিজিনাল আকাশমণি কাঠ।
সাড়ে গেটের ভিতর হবে।
জি, শাড়ি কাঠ।
এগুলো কি ডিজাইন হাতে করছেন?
জি, হাতে করা ভাইয়া, সম্পূর্ণ হাতে।
একদম হাতে ডিজাইন করা, একদম খোদাই করা।
জি,
এটার প্রাইস কত?
মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা, তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
জি, সাথে ডেলিভারি ফ্রি সম্পূর্ণ।
এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম, এগুলা ভাইরাল মডেলের।
জি, এই যে এক গোলাপ ভাইরাল মডেল। জি জি জি, এটা দুই ইঞ্চির ভিতরে।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করছেন? দুই ইঞ্চির উপরে।
জি, এটা সম্পূর্ণ বিশ হাজার টাকা, অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
এটার প্রাইস কত? সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
জি
আবার এই পাশে তার কি ড্রেসিং টেবিল দেখলাম, এটা কি ডাবল বেলকনি নাকি?
জি আছে ডাবল বেলকনি। জি জি জি, কসমেটিক সাজায় রাখতে পারবে।
দুই সাইডে বেলকনি থাকবে, যে কোনো জিনিস সাজাইতে পারবে, মানে যে কোনো জিনিস রাখা যাবে সুন্দর করে।
জি জি,
আকাশি কাঠের ড্রেসিং টেবিল, এগুলোর প্রাইস কত ভাই?
আকাশমণি। জি, এগুলো মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি, সম্পূর্ণ ফ্রি।